আসসালামু আলাইকুম। আমরা ঈদের পরের দিন সকালে রওনা হলাম শ্বশুর বাড়ি। তো আমরা শ্বশুর বাড়ি যাওয়ার পথে কিছু কিছু ভিডিও করলাম, তো ভিডিওটা দেখতে থাকুন। আমরা বিশ্ব রোড আসছি, বিশ্ব রোড থেকে এখন বিআরটিসি বাসে চড়বো। বিআরটিসি বাসে চড়ে ওই শ্বশুরবাড়ি এখানে যাব। তো গাড়িতে চড়লাম, চড়ার পথে দেখলাম বিশ্ব রোডের রাস্তাগুলো এত সুন্দর, ফুল ফুটে আছে দুই ধারে, খুব সুন্দর, খুব খুব খুবই সুন্দর। তো দেখতে দেখতে যাচ্ছি, সাথে একটু ভিডিও করতেছি। তো এখন একটু এখানে রিক্সা পাই নাই, তার জন্য আমাদের একটু হাইটা যাইতে হইতেছে। ঈদের পর দিন তো কোথাও কোনো গাড়ি নেই। তো শ্বশুরবাড়ির ভিডিওটা করতে পারলাম না। তো ওখান থেকে আবার ওয়ান্ডারল্যান্ড আসছি। ওয়ান্ডারল্যান্ড আমি একা আসিনি, আসছে আমার শ্বশুরবাড়ির সবাই। ওই যে সামনে আমার দেবর আর ছেলে হাইটা যাচ্ছে, আমার শাশুড়ি, যা, জায়ের বোনের ছেলে মেয়ে, আমার জায়ের মেয়ে, আমার মেয়ে, ওরা সামনে কোথায় যেন বসে আছে, ওইখানে খুঁজতে খুঁজতে যাচ্ছে। দেখি আমাদের বাড়ির পাশে এই ওয়ান্ডারল্যান্ড, কিন্তু আমি কখনো আসি নাই, এই প্রথম। ভিতরে মোটামুটি সুন্দর, অনেক কিছুই আছে, অনেক রাইড আছে, একটা পুকুর আছে, পুকুরের মধ্যে নৌকাও আছে। তারপর ভিড় অনেক, মানে অনেক মানুষ। এই গাছগুলো আসলে রিয়েল না, এটা আর্টিফিশিয়াল। এখন এখানে আমরা বসে আছি, এখন উপর থেকে আর্টিফিশিয়াল তুষার পড়বে, সেটা দেখার জন্য দেখি সারে কিনা। হ্যাঁ, তো তুষার দিচ্ছে, তো এটা দেখতেছি। দেখার পর আমরা আবার ওই পুকুরের ওই পাশে গেলাম, এখানে অনেক বাতাস, এখানে অনেক বাতাস। আমরা বাতাসে দাঁড়ায় শাশুড়ি বউরা মিলে গল্প করতেছি আর দেখতেছি। শাশুড়ি বউ বললাম নৌকা চড়ার জন্য, চড়বে না। তো নৌকার পাশে আবার এই বসার জন্য জায়গা আছে, তো সবাই বসে এখানে গল্প করতেছে। আমরাও দাঁড়ায় আছিলাম, বসছিলাম। তো আমাদের ছেলে মেয়েরা আবার ওইখানে রাইডগুলোতে চড়তেছে। আমার ভিডিওটা যারা দেখতেছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।